শুকিয়ে যাচ্ছে ফোরাত নদী প্রকাশ পাচ্ছে কেয়ামতের আরও একটি আলামত আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম বলে গিয়েছিলেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী ফোরাত নদী বা ইউফ্রেটিয়াস রিভার দুই হাজার আটশো কিলোমিটার লম্বা এই নদীটি তুর্কি সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রবাহিত হওয়া এই নদী একসময় প্রাচীন মেসোপোটেমিয়ান সভ্যতাকে শিকরে লালন করেছিল শুধু তাই নয় প্রাচীন থেকে বর্তমান এর তীরে গড়ে ওঠা জনপথকে লালন করেছে এই নদী তবে জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফরাত নদী সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে জানিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন এসব প্রতিবেদনে বলা হচ্ছে শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া এবং ইরাকের কৃষিকে প্রভাবিত করছে ব্যাপকভাবে বৃষ্টিপাত কমে যাওয়া বাদ নির্মাণ এবং দুর্বল ব্যবস্থাপনাকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা অর্থাৎ স্পষ্টতই বোঝা যাচ্ছে মহানবী সাল্লু আলাই সালামের করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে ফুরাত নদীর কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই বোঝা যাবে কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে এই নদী শুধু কি জলবায়ু পরিবর্তন বা বাদ নির্মাণই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার কারণ আবু হর রাদিয়া লাহুতালা আনহু থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্ল্লাহু আলিয়া বলেছেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফুরাত নদী শুকিয়ে যায় এবং তার মাছ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয় মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মাঝে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সে বেঁচে যাওয়া একজন হব আবু হর তালা আনহু থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে রাসুল উল্লাহ সাল্লাই সালাম বলেন শীঘ্রই ফোরাত নদী স্বর্ণের পর্বত প্রকাশ করবে তাই যে সেই সময় উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নেয় এবার ফুরাত নদী নিয়ে মহানবী সাল্লাই সাল্লামের দ্বিতীয় হাদিসটির দিকে তাকানো যাক সেখানে বলা আছে ফুরাত নদী শুকিয়ে গেলে বেরিয়ে আসবে এক স্বর্ণের পাহাড় আর এই স্বর্ণের জন্য মানুষের মাঝে শুরু হবে যুদ্ধ এবং সে যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র এক শতাংশ মানুষ প্রাণে বাঁচবেন এখন প্রশ্ন হচ্ছে আসলেও কি প্রকাশ পাবে এমন স্বর্ণের পাহাড় ফুরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচন হয়েছে এক সুরঙ্গ যে সুরঙ্গে আছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকের ধারণা ফুরাত নদীর আশেপাশে বা এর তলদেশে একটি বিরাট স্বর্ণের খনি রয়েছে কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মে স্বর্ণ জমা হয়েছে আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতা রেখে যাওয়া গুপ্তধন তবে কি এই সুরঙ্গ পথ ধরে এগুলোই পাওয়া যাবে সেই স্বর্ণের খনি যদিও এ বিষয়ে এখনও নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেননি সাম্প্রতিক সময়ে ইন্টারনেটে কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ ফোরাত নদী থেকে পাথরের টুকরোর মতো স্বর্ণের টুকরো পাচ্ছে তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি তবে এতটুকু নিশ্চিত হওয়া গেছে যে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে কিন্তু কবে প্রকাশ পাবে সে স্বর্ণের পাহাড় তা একমাত্র আল্লাহ ভালো জানেন